من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسيم تلك آيات الكتاب المبين لعلك باخع نفسك ألا يكونوا مؤمنين وإن نشأ ننزل عليهم من السماء آيات آيات فظلت فظلت أعناقهم لها خاضعين وما يأتهم من ذكر من الرحمن محدث إلا كانوا إلا كانوا عنه معرضين. فقد كذبوا فسيأتيهم أنباؤهم أنباؤهم ما كانوا به يستهزئون. ألم أولم إلى الأرض كم أنبتنا فيه من كل زوج كريم إن في ذلك آية وما كان أكثرهم مؤمنين إن ربك لهو العزيز الرحيم. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন, আল্লাহর ঘরে সে নামাজটা আদায় করার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মানুষ, সেই নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য আমরা দোয়া করি, মাগফিরাত কামনা করি, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কোরআনুল কারীমের আরেকটি সূরা, সূরা সূরাতুশ শুআরা, ছাব্বিশ নম্বর সূরা কোরআনুল কারীমের, এর ভিতরে দুশো সাতাশটি আয়াত আছে, এগারোটি রুকু আছে। সূরাটি মাক্কি সূরা, সূরাটির নাম আশ-শুরা। শুরা শব্দের অর্থ হচ্ছে কবিরা, শায়েরের বহুবচন হচ্ছে শুরা। এই শোরা শব্দটি এই সূরার ভিতরে দুশো চব্বিশ নম্বর আয়াতের ভিতরে এই শব্দটি আমাদের উল্লেখ করা হয়েছে। এটা হলো মাক্কি সূরা। এই সূরাটা নাজিল হয় মক্কা যুগের মাঝামাঝির সময়, নবুয়াতের মাঝামাঝির সময় এই সূরাটি নাজিল হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনার মতে সূরায়ে তাহা এবং সূরায়ে ওয়াকিয়া নাজিল হওয়ার পরপরই আল্লাহ সূরায়ে শুরা নাজিল করলেন।
এই সূরার ভিতরে কয়েকজন নবীর কথা, সাতজন নবীর কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। আমরা পর্যায়ক্রমে এক এক নবীর কথা আমরা জানতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তা সিম মিম, এগুলো বিচ্ছিন্ন হরফ, হরফে মুকাত্তাত, এগুলোর অর্থ একমাত্র আল্লাহই জানেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মক্কার কাফের মুশরিকদের কাছে আল্লাহ নবী চ্যালেঞ্জ দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন যে তোমাদের কাছে তো এরকম অক্ষর আছে, দেওয়ার পরে তোমরা একটি শব্দ তৈরি করো এবং যার অর্থ হয় আমরা দেখি। কিন্তু মক্কার কাফেররা পারেনি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন তা সি মিম তিলকা আয়াতুল কিতাবুল মুবিন। আল্লাহ বলছে এটা স্পষ্ট কিতাব। তিলকা আয়াতুল কিতাব এমন একটি কিতাব, আল্লাহ বলছে এই কিতাবের ভিতরে কোনো অস্পষ্টতা নেই, সবকিছু স্পষ্ট। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে কিতাব পাইছি, কোরআন পাইছি, সমস্ত হক কথাগুলোর ভিতর থেকে জানতে পারি, সমস্ত বাতিল কথাগুলোর ভিতর থেকে জানতে পারি, স্পষ্ট করে দেয় কোনটা হক আর কোনটা বাতিল, এটা স্পষ্ট করে দেয়। মানুষ হকের উপরে টিকে থাকবে না বাতিলের উপরে টিকে থাকবে, এই কথাগুলো আমরা এই কিতাব থেকে পাই। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ কোন পথটা গ্রহণ করলে মানুষ নাজাত পেয়ে যাবে এই কিতাব থেকে সেটা জানতে পায়, আর কোন পথে গেলে মানুষ জাহান্নামী হয়ে যাবে এই কিতাব থেকে এটা জানতে পায়।
সবাই এক কোথায়?
সব কথা এর ভিতরে সাজানো আছে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষ যেটা ইচ্ছা করবে, মানুষের মন যেটা চাচ্ছে, সব কথা কোরআন থেকে খুঁজে বের করা যাবে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সব গতিমতি কোন দিকে নিতে হবে, কোন দিকে যেতে হবে না, সব কথাই কেতাবের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ নবী এই কেতাব মক্কার কাফেরদের কাছে প্রচার করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছিলেন, এত কঠিন বাধার সম্মুখীন হয়েছিলেন তারা তাকে মেনে নিতেই পারেনি, তারা কোনো সময় এটাকে বরদাস্ত করতে পারেনি। তাতে আল্লাহর নবীর মন খারাপ হয়ে যেতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন যে লা লাআল্লাকা, হয়তো নবী আপনাকে কি হতে পারে, বাকিউন নাফসাকা, আপনি আক্ষেপ করবেন না, মক্কার লোকেরা যদি এটা গ্রহণ না করে নেয় এতে আপনার মন খারাপ করবেন না, মনের ভিতরে কোনো রকম দুশ্চিন্তা রাখবেন না, মনকে শক্ত করে ফেলুন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাকিউন নাফসাকা, এই জন্য আপনার কোনো আক্ষেপ করার কারণ নেই, দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ এখনো মুমিনিন, তারা কেন মুমিন হচ্ছে না, তারা কারা ইমানদার হচ্ছে না, এই জন্য আপনার মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখনো দেখেন যারা কোরআনের পক্ষে আসছে না, কোরআনের পক্ষে দাওয়াত দেওয়া হচ্ছে, সারা যুগে সারা সময় সব সময় নবী রসুলরা সাহাবে একরামরা তাবে তাবেনরা এ কথা বলে গেছেন, তাদের কথা মানেনি, না মানার কারণে আল্লাহ তাদেরকে এরকম সাহস দিয়ে গেছেন। আল্লাহ আমাদেরকে সাহস দিচ্ছেন তোমাদের দলে যদি লোক আসে, ইসলামের দলে যদি লোক আসে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে এতে আমাদের আক্ষেপ করার কোনো কারণ নেই। যদি এসে তারা গ্রহণ করে নেয় তাহলে তারা আল্লাহ নাজাতের রাস্তা পাবে, মুক্তির রাস্তা পেয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াইন ওয়াইন আশা আলাইহিম মিনাস সামাই আয়াতান, আল্লাহ বলছেন আমি ইচ্ছা করলে আসমান থেকে তাদের জন্য একটি নিদর্শন পাঠাতে পারতাম, এমন নিদর্শন আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে পাঠিয়ে দিতে পারতাম, এমন মোজেজা আমি পাঠিয়ে দিতে পারতাম, সেই মোজেজা যখন তাদের সামনে এসে যেত, আনা কুহুম লাহা, আল্লাহ বলছে আনা কুহুম লাহা, দেখতে তারা কি করতে, তাদের ঘাড়গুলো নত করে ফেলতো, তাদের মাথা নত হয়ে যেত সেই নিদর্শনের প্রতি, অর্থাৎ আল্লাহর নিদর্শনের প্রতি খাদিঈন, তারা একেবারে নত হয়ে যেত, তারা একেবারে কাকত মিলিত হয়ে আল্লাহর কোরআনকে তখন তারা গ্রহণ করতো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
মুসা আলাইহিস সালামের জামানায় যেমন ফেরাউনের গোষ্ঠীরা যখন ঈমান না আসলো, আল্লাহ তাদের উপরে পাহাড়, আসমান আসমান এবং পাহাড় তাদের উপরে তুলে ধরলেন। যখন আসমান এবং পাহাড় তাদের উপরে তুলে ধরলেন, বললেন মুসা তুই শিগগিরই সরা এগুলো, তা নয়তো আমরা এগুলো আমাদের আমাদের ধ্বংসের কারণ হয়ে যাবে। আল্লাহ বলতেছেন এভাবে ওই জাতিকে আল্লাহর দিকে মনোনিবেশন করে দিয়েছেন। আল্লাহ বলছেন নবী তুমি মন খারাপ করো না, আমি ইচ্ছা করলে মক্কার কাফেরদের উপরে এরকম পাহাড় চাপিয়ে দিতে পারি, এরকম আসমান থেকে নিদর্শন নামিয়ে দিয়ে তাদেরকে আমার দিকে ফেরাতে পারি, কিন্তু এটা আমার শান নাই, এটা আমার মর্যাদা নাই। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাহস দিয়েছেন, নবীকে বলেছেন নবী এই দাওয়াতি কাজ করতে থাকো, যে কবুল করবে সে যার ইচ্ছা হবে সেইটা কবুল করবে, আল্লাহর সামনে সে মাথা নত করে দেবে, আর যার ইচ্ছা হবে না সে মাথা নত করবে না।
আলহামদুলিল্লাহ।
ওমা ইয়াতিহিম মিন যিকরি মিনার রহমান মুহদাসিন ইল্লা কানু আনহু মুরিদিন। আল্লাহ বলতেছেন নবী তোমার কাছে যখন কোনো নতুন নতুন বিধান আসবে, নতুন নতুন কথা তোমার কাছে যখন নাজিল হতে লাগলো, তখন মক্কার কাফেররা বলল দেখেছো নবী প্রতিদিন নতুন নতুন কথা বলে, বলে কি বলে না?
হ্যাঁ বলে
এরকম কথা তারা বলতে লাগলেন। এখনো সমাজের লোক আছে দেখেন, যদি কোরআন হাদিসের ভালো কথা হক কথাগুলো বলা হয়, এই বাদ দাও তো দেখে এসব কোনো কথা নেই, এগুলো এখন ওদের নতুন কথা, বলে কি বলে না?
বলে
তখন যুগু বলেছে, এখন যুগু বলবে। আল্লাহ শুধু তারা বলেইনি, আনহু মুরিদিন, তারা মুখ ফিরে নিয়েছে, সেই কোরআনের পাশে তারা দাঁড়ায়নি, নবীর পাশে তারা দাঁড়ায়নি। না দাঁড়ানোর কারণ হচ্ছে, একটি কারণ হচ্ছে তাদের সবচেয়ে বড় বাধা ছিল, তারা ছিল অহংকারকারী। তারা ছিল কি?
অহংকার।
অহংকারী। তারা ধন সম্পদ অনেক, বলছে এতিম নবীর কথা মেনে কি হবে, আমরা বড় লোক, আমরা সব কিছু, এই অহংকার তাদেরকে মানতে দিইনি। তাদের ভিতরে ছিল অজ্ঞতা, অজ্ঞতার কারণে তারা কোরআন হাদিস থেকে তারা মুখ ফিরে নিয়েছে। শুধু অজ্ঞতা নাই, তাদের ভিতরে ছিল গর্তেমি, বুঝেছেন, যে আমরা যেটা মানবো সেটাই। এখনো যে আসেন না, দেখেন না যারা কোরআনের পক্ষে আসছেন তাদের গর্তমি, বলছে আমরা কোনোদিন তোমাদের দলে যাব না।
হ্যাঁ হ্যাঁ,
নবীর সময় তারা বলেছে, এখনো তারা বলেনি।
বিশাল বিশাল টনছে।
ফাকাদ কাজ্জাবু, তারা নবীকে তারা মিথ্যা বলেছে, শুধু মিথ্যাই বলিনি, নবীকে তারা অস্বীকার করেছে। ফাসায়াতিহিম, আল্লাহ বলছে শীঘ্রই তাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ চাপিয়ে দিতে পারি। পারে কি পারে না?
আরে
আম্বাহ মাকানু বিহি ইয়াস্তাজিউন, আল্লাহ বলছে তোমরা কোরআন নিয়ে, নবী নিয়ে, আল্লাহ নিয়ে হাসা তামা হাসি হাসাহাসি করো, তামাশা করো, খেলা করো, রং তামাশা করো, এদেরকে নিয়ে তোমরা ঠাট্টা বিদ্রুপ করো, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাদের উপরে এখনই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বিপদ পাঠাতে পারে, পারে কি পারে না?
পারে।
আল্লাহ বাস পারে। ও আল্লাহ নবী বলছে, ও নবী তুমি মক্কার কাফেরদেরকে বলে দাও, আলাম ইলাল আরদি, তারা একটু জমিনের দিকে তাকিয়ে দেখুক, কাম আমবাতনা ফিহা, তার ভিতর থেকে, মাটির ভিতর থেকে আমি কত রকমের সবুজ গাছপালা, কত রকমের গাছপালা, মিনকুল্লি জাওজিন কারিম, সব রকমের গাছপালা আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করতে পারি। এইদিকে যদি তারা একটু খেয়াল করে তাহলে আমার সত্যকে তারা চিনে নিতে পারবে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে আমার সত্য চেনার জন্য তোমাদেরকে বেশি দূরে যেতে হবে না, অনেক দূরে যেতে হবে না, অনেক রাস্তা তোমাদের হাঁটা লাগবে না, তোমরা একটু তোমাদের জমিনের দিকে একটু খেয়াল করো যে সেখান থেকে আল্লাহ জমিনের ভিতরে কীভাবে আল্লাহ গাছ তুলে দিচ্ছে, কীভাবে আল্লাহ ফসল তুলে দিচ্ছে, কীভাবে ফসল হচ্ছে, এগুলো দেখলে তারা সত্যের দিকে, কোরআনের দিকে, হকের দিকে তারা ফিরে আসতে পারবে।
আলহামদুলিল্লাহ।
পারবে কি পারবে না? আল্লাহ বলছে ইন্না জালিকা, ইন্না জালিকা আয়া, আল্লাহ বলছে এভাবে আমার নিদর্শন আমি বর্ণনা করেছি।
পারবে।
মা কা, আল্লাহ বলছে অমা কানা আকসারহুম, কিন্তু অধিকাংশ লোকই, অমা কানা আকসারহুম মুমিনিন, আল্লাহ বলছে অধিকাংশ লোক তারা বিশ্বাসী হয়নি। নবীর এসব নিদর্শন দেখানোর পরও, আল্লাহ বলছে নিদর্শন দেখার পরও অধিকাংশ মানুষ ফিরে আসতে পারবে না, কোরআন দিকে ফিরে আসতে পারবে না, আল্লাহর দিকে ফিরে আসতে, ইসলামের দিকে ফিরে আসতে পারবে না। কারণ কি? তারা গোত্তামের কারণে, তাদের অহংকারের কারণে, তাদের অজ্ঞতার কারণে তারা ফিরে আসতে পারবে না। ইন্না রব্বাকা, নিশ্চয় তোমার রব, লাহুয়াল আজিজ, তোমার রব মহাশক্তিশালী। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে আমি মহাশক্তিশালী, আল্লাহর শক্তির সাথে কোনো শক্তি টেকে না, আল্লাহকে কেউ হারাতে পারে না। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে চোখের পলকে আমি সবকিছু নিঃশেষ করে দিতে পারি। নূহ আলাইহিস সালামের জাতিকে চোখের পলকে শেষ করে দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের জাতি নমরুদকে আল্লাহ চোখের পলকে শেষ করে দিয়েছে। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শুধু এইসব জাতি না, ফিরাউন গোষ্ঠীকে আমি চোখের পলকে শেষ করে দিয়েছি, আদ জাতির বাহিনীকে আল্লাহ বলছে যে আমি চোখের পলকে শেষ করেছি, সামুদ জাতির বাহিনীকে আল্লাহ বলছে চোখের পলকে তাদেরকে উড়িয়ে দিয়েছি। আল্লাহ বলছে শোয়েব আলাইহিস সালামের জাতিকে তারা নবীকে না মানার কারণে তাদেরকে চোখের পলকে আমি আল্লাহ উড়িয়ে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এত শক্তিশালী। বলেন আলহামদুলিল্লাহ। আমার শক্তির কাছে কোনো শক্তি টেকে না, আমি আল্লাহ মহা শক্তিশালী।
খাটে না।
বলেন আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলছেন যে এই শক্তিশালী হওয়ার পরও আমি যে যে মানুষ পাপ করে, পাপ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে তাকে পাকড়াও করিনি। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বলছে বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সময় দিই। আমি হচ্ছে রহিম, আমি হচ্ছে অত্যন্ত দয়ালু, আমি হচ্ছে অত্যন্ত মেহেরবান। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যখনই যে মানুষ অপরাধ করে সাথে সাথে পাকড়াও করতে পারতেন, আল্লাহ বলছে তোমার একদিন দিলাম, পাঁচ দিন দিলাম, এক বছর দিলাম, এক মাস দিলাম, এমনিভাবে এক বছর দিলাম, একশো বছর আমি তোমাদের দিয়ে দিই, আমি আল্লাহর সুযোগ দিতে দেখি তোমরা ফিরে আসো কিনা। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ কত সুযোগ দিয়েছে।
আমরা যদি শেষের দিকেও আল্লাহর কাছে ফিরে আসতে পারি আমাদের জীবনকে নিয়ে, আল্লাহর আমরা যদি ফিরে আসতে পারি আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে। আল্লাহ নবী বললেন, ও মক্কার লোকেরা, তোমরা যদি একটু ফিরে আসতে পারো কোরআনের দিকে, আল্লাহর দিকে, তাহলে তোমাদেরকে আল্লাহ শেষে এখন তাও তোমাদেরকে এখন মাফ করে দেবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা সে আল্লাহকে মানি, সে আল্লাহর প্রতি বিশ্বাস করি, সে আল্লাহর হুকুম মেনে আমরা দুনিয়া থেকে যাতায়াতের চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। সকলে বলেন আমিন। আজকের আমরা যে আয়াতগুলো আমরা তেলাওয়াত করলাম, আলোচনা করলাম, এর থেকে শিক্ষা হলো আমরা কোরআনের দাওয়াত দিতে যে আমাদের মন ভেঙে গেলে হবে না, এই ইসলামের পক্ষে আসুক আর না আসুক, সেই শিক্ষাটা আমরা একটি আয়াত থেকে পালাম। পালাম কি পালাম না? আল্লাহ বলছে এমন কোনো মজেজা আমি দিইনি যে মজেজা দেখে মক্কার কাফেররা ঈমান আনতে পারতো। আল্লাহ বলছে মজেজা দেখেও তারা ঈমান আনতে পারেনি, আর দেখেই যে ঈমান আনতে হবে এটা ঈমানের লক্ষণ নাই। এই আয়াত থেকে আমরা আমরা এগুলো জানতে পারলাম। আল্লাহ বলছে আমি কোরআনের এমন নতুন নতুন বিধান তোমাদেরকে জানিয়ে দেবো, জানিয়ে দেওয়ার পরও কিছু মানুষ ঈমানদার হবে আর কিছু মানুষ কী হবে, মুখ ফিরিয়ে নেবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, আমরা যেন আল্লাহর কোরআনের পক্ষে থাকতে পারি, কোরআনের পক্ষে কাজ করতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাফিয়াদ দারাজাত, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত, ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্বি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হায় আল্লাহ, যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ তুমি কবুল করো। এর ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তোমার প্রিয়তম বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।